রোজ সকালে ব্রেকফাস্ট অথবা সন্ধ্যের স্ন্যাক্সে বাচ্চা থেকে শুরু করে বড়দের কি বানিয়ে দেব সেটা ভাবতে গিয়েই অনেকটা সময় পেরিয়ে যায়। তার জন্য আজকের ভিডিওটা যারা চাইছো একটু অন্যরকমভাবে স্বাস্থ্যকর আর মুখরোচক খাবার বানাতে, তারা আজকের রেসিপিটা কোথাও স্কিপ করবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো আর মাত্র 5 থেকে 7 মিনিটেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে একটা ছোট্ট টুকরো বিট। একটা বিটের 4 ভাগের 1 ভাগ নিয়ে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে। তারপর ছুরি দিয়ে একদম ছোট ছোট করে বিটটাকে কাটতে হবে। বিটটাকে একদম ছোট ছোট করে কাটতে হবে, মানে রাফলি কাটলেই হয়ে যাবে। তো বিটটাকে কেটে নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে বিটের টুকরোগুলোকে অ্যাড করে তার সঙ্গে সামান্য পরিমাণে জল দিয়ে বিটের একটা পেস্ট বানাতে হবে। পেস্টটা মিহি করে বানাবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা না থাকে। খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেওয়ার পরে এবার অন্যদিকে নিতে হবে একটা ছোট্ট পেঁয়াজ। পেঁয়াজটাকেও একদম রাফলি পাতলা পাতলা করে কাটতে হবে। সবজি হিসাবে আমি এখানে বিট আর একটা পেঁয়াজকেই ব্যবহার করেছিলাম, তবে তোমরা চাইলে অন্যান্য যে কোনো সবজি একদম মিহি করে কুচিয়ে অ্যাড করতে পারবে। পেঁয়াজটাকে কেটে নেওয়া হয়ে গেলে এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিতে হবে একে একে দুটো কাঁচা ডিম। ডিমের পরিমাণটা আমি এখানে যেহেতু দুজনের জন্য করেছি সেজন্য দুটো ডিম নিয়ে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে কম বেশি করতেই পারো। দুজনের জন্য করছি তার জন্য এখানে দুটো কাঁচা ডিম ভেঙে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে বেশি করে করতেই পারো। দুটো ডিম ভেঙে নিয়ে এবার একটা চামচের সাহায্যে বা হাতা দিয়ে খুব সাবধানে ডিমের কুসুমটাকে তুলতে হবে, মানে কুসুমটা তুলে আলাদা করতে হবে। দুটো কুসুম সাবধানে তুলে এক একটা করে বাটিতে রেখে দিচ্ছি। এবার এই ডিমের সাদা অংশের মধ্যে অ্যাড করতে হবে কুচানো পেঁয়াজ, ওই বিটের রসটা, স্বাদ মতো নুন, কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা চাইলে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো, আর চাইলে এখানে অন্যান্য সবজি একদম মিহি করে কুচিয়েও অ্যাড করতে পারবে। বিটের রসটাকে অ্যাড করে এবার ডিমের সঙ্গে খুব ভালো মতন ফেটাতে হবে। ডিমের মিশ্রণটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে নিয়েছিলাম 4 পিস পাউরুটি স্লাইস। 4টে পাউরুটি নিয়ে আজকে রেসিপিটা করব, তবে তোমরা বাড়িয়ে করতেই পারো। ডিমের মিশ্রণটাকে ফেটিয়ে নেওয়ার পরে এবার এখানে নিয়েছিলাম 4 পিস পাউরুটি স্লাইস। 4টে পাউরুটি স্লাইস প্রথমে নিয়ে তার থেকে দুটো স্লাইস নেব, তারপরে মাঝখানটা এরকম একটা বোতলে ঢাকনা দিয়ে প্রেস করে এরকম একটা গোল জায়গা মতন করতে হবে। এই কাজটা করা খুবই সহজ, তোমরা যে কোনো কুকি কাটার দিয়েও করতে পারবে বা গোল যে কোনো কিছু একটা দিয়েও করতে পারবে।
বোতলে ঢাকনা দিয়ে দুপাশটা ভালো মতন প্রেস করে এরকম একটু গোল জায়গা মতন করে নিয়েছিলাম। এবার রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে বাটার আর অল্প করে প্রায় 2 টেবিল চামচ মতন সাদা তেল। তেল আর বাটারটা খুব ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা ওই ডিমের মিশ্রণটাকে অ্যাড করব। বিট আর ডিমের সাদা অংশটাকে যে আমরা আগে থেকে ফেটিয়ে রাখলাম সেই মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে ভালো মতন ছড়িয়ে দিতে হবে। তারপরে ডিমটা কাঁচা অবস্থাতেই এর মধ্যে ওই পাউরুটি স্লাইসটাকে অ্যাড করতে হবে। যে দুটো স্লাইস আমরা মাঝখানটা জায়গা করে নিলাম সেই দুটো পাউরুটি স্লাইস এরকমভাবে বসিয়ে দেওয়ার পরে মাঝখানে ওই ডিমের কুসুমটাকে অ্যাড করব। দুটো কুসুম এই মাঝখানটা খুব সাবধানে অ্যাড করে স্বাদ মতো নুনটাকে অ্যাড করব, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো অল্প অল্প করে নুনটাকে ছড়িয়ে দেওয়ার পরে এবার কুসুমটা সেদ্ধ হওয়ার জন্য বা সেট হওয়ার জন্য একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। প্রায় 2 মিনিট এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে ওপর দিয়ে সামান্য পরিমাণ টমেটো সস অ্যাড করে দিচ্ছি। বাচ্চারা কিন্তু এরকম টমেটো সস বা মেয়োনিজ, চিজ এগুলো খেতে খুবই পছন্দ করে। তার জন্য তোমরা চাইলে রেসিপিটা আরও টেস্টি করতে এর মধ্যে সামান্য পরিমাণে চিজ গ্রেট করে অ্যাড করতে পারবে। অল্প করে টমেটো কেচাপ ছড়িয়ে ভালো মতন লাগিয়ে নিতে হবে। তারপরে ওপর দিয়ে আরও দুটো পাউরুটি স্লাইস এরকমভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে খুব ভালো মতন এপিট ওপিট ভেজে নিলে আজকের এই টিফিনটা বা স্ন্যাক্স আইডিয়াটা একদম রেডি। খেতে কিন্তু ভীষণ মজার আর বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজার আর টেস্টি রেসিপিটা আজকেই মাত্র 5 মিনিটেই বানিয়ে ফেলো। আর বাড়িতে বাচ্চা থেকে শুরু করে বড়রা খেয়ে কেমন বলল সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। আর রেসিপিটা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।